মাত্র সাড়ে ৭ টাকার একটা ইনজেকশন ৩৫০ টাকায় প্রায় ৫০ গুণ বেশি দামে বিক্রি করায় ব্রাহ্মণবাড়িয়ায় এক ফার্মেসি বিক্রেতাকে আজকে ৪০,০০০ টাকা জরিমানা করা হয়েছে। ঘটনা যেভাবে জানা গেছে সেটি হলো, একজন ক্রেতা যিনি গত ২ দিন আগে গভীর রাতে এই ইনজেকশনের তার প্রয়োজন হয়, সেক্ষেত্রে তিনি আশেপাশে কোনো ফার্মেসি আসলে খোলা ছিল না, একটা ফার্মেসি খোলা ছিল। এই ফার্মেসি থেকে তিনি এই সাড়ে ৭ টাকার ইনজেকশন ৩৫০ টাকা দিয়ে ক্রয় করতে বাধ্যই হন, কেননা অন্যান্য ফার্মেসি আসলে বন্ধ ছিল। সেক্ষেত্রে ক্রেতা কিন্তু এই বিক্রেতার কাছে সে সময় এই বাড়তি দাম রাখার জন্য তিনি ক্রয় রসিদ চেয়েছিলেন, কোনোভাবেই বিক্রেতা তাকে সেটা প্রোভাইড করেনি। পরবর্তীতে সামাজিক যোগাযোগ মাধ্যমে এটি নিয়ে ভিডিও প্রকাশিত হয় এবং মানুষের মনে বিভিন্ন ধরনের প্রতিক্রিয়া তৈরি হয়। পরবর্তীতে আজ বুধবার ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর সেখানে পরিচালনা করে তাদের অভিযান এবং অভিযান পরিচালনায় এই ঘটনার সত্যতা পায় এবং এই ফার্মেসি মালিককে ৪০,০০০ টাকা জরিমানা করা হয়েছে। আবারও বলছি, মাত্র সাড়ে ৭ টাকার একটা ইনজেকশন ৩৫০ টাকা বিক্রি করার জন্যই তার এই জরিমানা হয়েছে।